হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? আচ্ছা, সারাদিন আমি একটা ভিডিও করতে পারিনি, সময়ই পাইনি, এখন তার জন্য আসছি। দেখো এখন আমি কি খাবো। সবাই কেমন আছো তোমরা বলো। দেখো এখন আমি কি খাবো। চেন চেন, এখন আমি আম নিয়ে বসছি, এতগুলো আম খাবো। ঠিক আছে, আম কেটে দুপুরবেলা আম কেটে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা আম খেতে খুব ভালো লাগে। এই দেখো আমি খাচ্ছি। মিষ্টি, ভালো মিষ্টি আছে। এতগুলো আম তো আমি একা খাবো না, আমার ছেলেও খাবে। তোমাদের সাথে বসে বসে একটু গল্প করব, ভাবছি তাহলে একটু ভিডিও করি। মজে গেছে। পুরোটা মিষ্টি না। ভালো লাগে না অনেক এমনিতে আম, দু একটাই খাই। ঠিক আছে, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থাকো, সাপোর্ট করো আমাকে। ঠিক আছে, রাখছি।